তিনি মূলত একজন রিক্সা চালক তিনি রিক্সা চালান এবং ঢাকা শহরে তিনি ফুল নিয়ে এসেছে শ্রদ্ধা জানাতে এবং ফুলে লেখা আছে শোক দিবস হিসেবে লেখা রয়েছে আমার নাম আজিজুর রহমান আমার দেশের বাড়ি দিনে তাও সতেরো গোসলা চোদ্দ নম্বর ঘোষাল ইউনিয়ন ঘোষাল নিজগির আমার বাসা আমি বন্ধুবন্ধুকে শ্রদ্ধা দিতে এসেছি ভাই আমি শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি রাজনীতি নাই বহু কষ্টের আমি রাজনীতি করে দলের টাকা দিয়ে আসেনি ভাই હવે ભાંગે ના નિશ્ચો ભાંગે ભાંગે ના ખેડા একজন রিক্সা চালক বঙ্গবন্ধুকে ভালোবেসে ফুল চারশো টাকা দিয়ে ফুল নিয়ে ফুলের তোড়া দিয়ে নিয়ে এসেছেন এবং ধানমন্ত্রী বত্রিশে এসে তিনি বিপক্ষে পড়েছেন তার ফুলের তোরাটি ছিনিয়ে নেওয়া হয়েছে কেউ একজনের ছিনিয়ে নিয়েছে ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই দেখতে পেয়েছেন এবং রিক্সাটি কেউ একেবারে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে তিনি কান্না করে বলছেন যে আমি পাঁচশো টাকা খরচ করে ফুলের তোরা নিয়ে এসেছে এবং তিনি বলছেন যে বঙ্গবন্ধু কি ভালোবেসে তিনি রাজনৈতিক সাথে কোনো জড়িত নয় শুধু বঙ্গবন্ধুকে ভালোবেসে এবং তার রিক্সাটিকে আসলে ভেঙে ফেলার চেষ্টা করছে কেউ কেউ সেই রিক্সাটি বাঁচাতেই কিন্তু তিনি আমরা দেখছি যে তার গায়ে হাত তোলা হচ্ছে তাকে

সবটি রেখে মূলত তিনি পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন তবে